বৃহত্তর চট্টগ্রামের প্রবাসী বাংলাদেশিদের ঐতিহ্য ও সংস্কৃতি সংরক্ষণ এবং প্রচারের কার্যকরী পদক্ষেপ নিয়েছে বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমান। বিপুল সংখ্যক জনগোষ্ঠীর বৈধ প্ল্যাটফর্ম হিসেবে গঠন করা হয়েছে চট্টগ্রাম উইংস নামের সংগঠন। নতুন এই সংগঠনের অভিষেক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমান সহ চট্টগ্রাম উইংসের সদস্যরা। ওমান থেকে সহকর্মী মোহাম্মদ রফিকুল্লাহর পাঠানো তথ্য ও চিত্রে বিস্তারিত।
বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমানের উদ্যোগে সেখানে বসবাসরত চট্টগ্রাম প্রবাসী বাংলাদেশিদের জন্য যাত্রা শুরু করল চট্টগ্রাম উইংস। বিপুল সংখ্যক চট্টগ্রাম প্রবাসীদের একটি বৈধ প্ল্যাটফর্ম হিসেবে কাজ করবে সংগঠনটি। প্রবাসের বুকে চট্টগ্রামের আঞ্চলিক ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি তুলে ধরতেই এমন উদ্যোগ বাংলাদেশ সোশ্যাল ক্লাবের।
ঐতিহ্য সংস্কৃতি চর্চার পাশাপাশি সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠী আত্মমানবতার সেবায় কাজ করে যাওয়ার অঙ্গীকার ব্যক্ত করতেছি।
বাংলাদেশ সোশ্যাল ক্লাবের নির্দেশনায় বৃহত্তর চট্টগ্রাম উইংসের সমস্ত কার্যকলাপ চালাতে পারবো বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস রাখি।
যদি আমরা সঠিকভাবে পালন করতে পারি, তাহলেই কেবল আমরা সবার সাথে সম্মিলিতভাবে সমাজ এবং দেশের সাথে কাজ করে আমাদের উইংসের সুনাম বয়ে আনতে পারবো ইনশাল্লাহ।
প্রতিজনেই আমরা আমাদের বাংলাদেশের প্রতিনিধি, আমাদের আমাদের চালচলন, আমাদের সৌন্দর্য, বাংলাদেশের সৌন্দর্য।
বৃহত্তর চট্টগ্রাম উইংসের আহ্বায়ক নূর মোহাম্মদের সভাপতিত্বে সদস্য সচিব সেলিম পারভেজের পরিচালনায় অভিষেক অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন যুগ্ম আহ্বায়ক দিদারুল আলম ইকবাল। কার্যকরী কমিটির সদস্য মোহাম্মদ রফিকুল্লাহর কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয় অনুষ্ঠান।
ওমানের আইনকে যেন অমান্য করে কোনো কাজ না করে, সেজন্য ওমান সরকার এই আঞ্চলিক উইংগুলো ওনারা দিয়েছেন।
প্রেসিডেন্ট হওয়ার মধ্যে অনেক সময় দেওয়া দরকার আছে, অনেক পরিশ্রম আছে, অনেক মেধার দরকার আছে, অর্থের দরকার আছে।
আমি আশা করব ভবিষ্যতে এরাই এই সোশ্যাল ক্লাব বলেন, বিভিন্ন সংগঠন, বিভিন্ন উইংসের নেতৃত্ব দিবে।
কুমিল্লার আছি, নোয়াখালী আছি, সবাই আমরা বাংলাদেশি, সবার জন্য কাজ করতে হবে।
আমরা প্রত্যেকটা উইংস আরো সুন্দরভাবে কাজ করব আপনাদের সাথে মিলে, এবং আমাদের যে বিভিন্ন বৈষম্যগুলো আছে সেগুলোও যেন আমরা দূর করতে পারি।
প্রবাসের মাটিতে স্থানীয় আইন মেনে চট্টগ্রাম উইংসকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য পরামর্শ দেন অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমানের চেয়ারম্যান সিআইপি সিরাজুল হক।
ওইটার ভিতর থেকে যাতে আমরা কোনো অবস্থাতেই আইনের ব্যত্যয় না ঘটাই। আমরা যাই কিছু করি সেটা আইনের ভিতরে থেকে করি, এই দেশের সরকারের যে নির্দেশনা আছে ওইটার ভিতর থেকে করি, যাতে আমরা কোনো অবস্থাতেই আইনের ব্যত্যয় না ঘটাই। আগামী বছর জানুয়ারির প্রথম সপ্তাহে আপনারা আপনাদের ক্যালেন্ডারটা দিয়ে ফেলবেন। তাইলে হবে কি, ওখানে আপনারা যতগুলো অনুষ্ঠান করতে চান ওগুলো লিখে দিবেন। কত।
অনুষ্ঠানে চট্টগ্রাম উইংসের প্রসারে কার্যকরী পদক্ষেপ নেয়ার আহ্বান জানান বক্তারা।
আইন মেনে চলতে হবে, কারণ আমরা জানি।
তাজরিয়ান সোবহান, যমুনা নিউজ।